নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদেরই লিনব্রুক পাড়াটাকে একটু ঘুরতে বেরিয়েছি বিকেলবেলায়। আমি, রফিক ভাই এবং রফিক ভাইয়ের ভাইরা ভাই, উনি বাংলাদেশ থেকে আমেরিকা ঘুরতে এসছেন। উনি বিভিন্ন জায়গায় ঘুরে এখন আমাদের এই লিনব্রুকে এসেছেন। তো উনিও একটু একটু ইচ্ছা প্রকাশ করলেন যে আপনাদের সঙ্গে একটু ঘুরবো, এই জায়গাটাকে দেখব। দেখুন এই বাড়িটায় কত সুন্দর কত সুন্দর ফুল গাছগুলো দিয়ে বাড়িটাকে সাজিয়েছে, দেখতে অতি মনোরম লাগছে। এখানে দেখুন একটা আমাদের দেশীয় বাহারি পাতা, বাহারি গাছ লাগানো রয়েছে। এখানে এক একটা মৌসুমে এক এক রকম রকম ফুল ফোটে, কিন্তু ফুল মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত পাওয়া যাবে। কারণ বাড়িকে সুন্দরভাবে সাজাতে এই সাদা আমেরিকানরা খুবই পছন্দ করে। ও এটা বলে রাখি, এই অঞ্চলটা সাদা আমেরিকানদেরই অঞ্চল। তো আপনারা দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে দেখুন ঘাসগুলো সব শুকিয়ে আসছে। আজকে সিক্সথ আগস্ট, ঘাসগুলো এখন ফলের সিজন চলে এসছে। এই ভদ্রলোক একটা জমিতে উঠেছিলেন, তাই ওনাকে বারণ করলাম যে কারোর জমিতে পা দেবেন না, এটা ঘোরতর অন্যায়ের ব্যাপারে এদেশে। এবং কারোর বাড়িতে সরাসরি ফুল গাছেরও ছবি তোলা নিষেধ এবং কারোর বাড়ির ছবিও তোলা নিষেধ। যদি যখন তখন সে পুলিশে কল করতে পারে। যাই হোক, অনেক বিধিনিষেধের মধ্যে দিয়েই এই আমেরিকায় চলতে হয়, যার জন্যেই এত সুষ্ঠুভাবে এদের দেশটা সুন্দর সুষ্ঠুভাবে চলে। এমনি রাস্তায় কোনো পুলিশ দেখা যাবে না, আপনি যত যেখানেই ঘুরে বেড়ান কোনো পুলিশ দেখতে পাবেন না। যদি কোনো ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট ঘটে, দেখবেন সঙ্গে সঙ্গে পুলিশ পিঁপড়ে ঝাঁকের মতো এসে হাজির হয়ে যাবে। তো আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে কয়েকটা একতলা বাড়ি দেখা যাচ্ছে, তবে বাড়ির দাম কিন্তু সবই প্রায় কাছাকাছি।
এরকম বাড়ি কিনে রিনোভেট করে অনেক বড় বাড়ি তৈরি করা যায়, কারণ এখানে তো বাড়ি করার জন্য জমি কিনতে পাওয়া যায় না। এখানে বাড়ি করতে হলে আপনাকে বাড়ি কিনেই সেটাকে হয় রিনোভেট করতে পারেন, নতুন করে কনস্ট্রাকশন করতে পারেন সেটা পারমিশন নিয়ে, অথবা একটু একটু রিপেয়ারিং করে নিয়ে সুন্দরভাবে বাড়িটাকে আপডেট করে নেওয়া যায়। দেখুন রাস্তা এবং ফুটপাত কত পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তায় যেমন ধুলো নেই, তেমন কোনো নোংরাও এখানে পাওয়া যায় না, যেন মনে হয় বসে ভাত খাওয়া যায়। এত পরিষ্কার, এতই স্বচ্ছ, এতই পরিচ্ছন্ন। নিজেদের কম্পাউন্ডকে যেরকম নিজেদের পরিষ্কার রাখতে হয়, সেরকম রাস্তাকেও আবার সরকার থেকে পরিষ্কার রাখতে হয়। সকালবেলা এসে গাড়ি ক্লিন করে নিয়ে চলে যায়। এই অঞ্চলের বাড়িগুলো ম্যাক্সিমামই ব্রিক্সের, সম্পূর্ণটাই ব্রিক্সের বাড়ি এবং সমস্ত বাড়িতেই ঝোপ একটা থাকবেই। এটা আমি নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতেই দেখেছি এরকম ঝোপ থাকে। এখন লনের ঘাসগুলো আস্তে আস্তে শুকিয়ে আসছে। এখানে এখন সামারের শেষের দিকে, এই সেপ্টেম্বর মাস থেকেই ফল সিজন শুরু হয়ে যাবে এবং এখন তো সমস্ত স্কুল ছুটি সামারের জন্য এবং নিউ স্কুল ইয়ার
এই গাছের পাতা আগে সবুজ ছিল, এখন
শুরু হবে সেপ্টেম্বর থেকে।
দুই ভাইরা ভাই নিজেদের মধ্যে কথাবার্তায় খুব মশগুল হয়ে রয়েছেন, যার জন্য আমি একটু পেছিয়ে এলাম। ওনারা কথা বলতে বলতে চলুক, উনি বোধহয় আগামীকাল আবার দেশে ফিরে যাবেন।
আপনার সবাই তো আমি উপরে, একবারই উপরে, দরকার নেই, ভিতরে
তবে উনি খুব শান্তি পাচ্ছেন এই অঞ্চলটা ঘুরে, যেটা ওনার ভাষায় প্রকাশ পাচ্ছে। এই বাড়িটা দেখুন কত সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো এবং ফুলগুলো কত অপূর্ব ধরনের।
খবরদার না, বাড়ির ছবি নিয়েন না।
রাস্তা খারাপ।
এই বাড়িটা বোধহয় রিনোভেট করা, নতুন করে কনস্ট্রাকশন করে তৈরি করা।
না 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 না,
এই অঞ্চলে অনেক কটা বাড়ি দেখছি যে মনে হয় যে নতুনভাবে কনস্ট্রাকশন করা।
একদম সুন্দর করে এগুলি স্মৃতি আমরা দিয়ে দেবো, কারণ এইখানে এই আপনার বাসায় আসবেন আর মনে চাইলে তো আসতে পারেন।
হ্যাঁ, ছেলে যখন যে এবার এবারে যে আসাটা, এটাও কিন্তু আমার ইয়ে ছিল না, কিন্তু ছেলে চায়, কিন্তু আবার ওই চায় বিয়ে করে, তাই না?
হ্যাঁ, মনে চাইলে তো আসতে দুইটা বছর।
হ্যাঁ, একটা টাকা
হ্যাঁ, তো এখন সমস্যা নেই, আপনি খরচ করতে পারেন, আপনি রাখতে পারেন, এটা তো আমার হ্যাঁ আমার আমার অনেক কোনো লাভও নেই লোকসান নাই।
এক নম্বর দুই নম্বর।
মানে অর্থাৎ মানে আমি টাকা, আমি যদি অনেক সময় পাঁচ লাখ টাকা লাগবে, পাঁচ লাখ টাকা আমি পাবো, পাইতেছি। তো এখন আমি আমাকে আর যদি দশ টাকা যে আমি আমি এইটা করবো সেইটা করবো, আমার এইটা করতে হবে, মানুষের চাহিদার কোনো শেষ নেই। আপনি ওই সাড়ে তিন হাত মাটির কোনো যাইতে আমাদের আমল নিয়ে যাইতে হবে, আমাদের আমল নিয়ে করতে হবে। Access anything is very bad.
বাইরে সবই খারাপ, তো যার কারণে
এই যে লাল গম্বুজের মতো রয়েছে, এটা ওয়াটার কানেকশান এর ফায়ার ব্রিগেড থেকে এখানে বসানো আছে।
জিনিসের আছে সোজা। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বাড়ি ওই সোজা জানেন, এই রাস্তায় নিয়ে
এর বিভিন্ন জায়গাতেই দেখা যায়, যে কোনো এমার্জেন্সি হলে পারে এখান
ভিডিও করতে করতে দিতেছে। হ্যাঁ,
লাস্ট
থেকে জল নিয়ে তারা ব্যবহার করে।
করলে কি আপনার তো
দেখলাম
দাদা তো এটা ট্রান্সফার করে নিয়ে যাবো ইয়েতে।
ট্রান্সফার হ্যাঁ, রফিকের কাছে দিয়ে রফিকের কাছে দিয়ে দেবেন।
দাদা এটা ইউটিউবে ছাড়বা, America te Prosanta, এটা আপনি লেখা ইউটিউবে দেখবেন।
তাই? ও আচ্ছা,
এই দাদা এই পর্যন্ত যত ছাড়ছে সব দেখবেন, আমারও দেখবেন, লাউ গাছ দেখবেন, কুমড়া গাছ দেখবেন, সব দেখবেন।
তাই
আসেন আবার কই যায়, এই যে এগুলা দেখলে নিষেধ করবেন।
তাই
না না, হ্যাঁ হ্যাঁ, না দাদা তো বাইরের দিকে ছাড়তায় না।
এই দাদা এই যে ভিডিও করতেছে,
হ্যাঁ,
দাদা একটু ভিডিও করি,
আমরা ভিডিও করেন দাদা, নেন দাদা কথা আছে, আপনি তো কিন্তু বাইরের দিকে কিন্তু নেন না।
না না ভাই,
হ্যাঁ, অল্প করেন আর যা পারেন, কিন্তু যেখানে যা Linbro
নাম কি? Linpro Canada, sorry America, Long Island, U S A, New York.
Linbrook Long Island, New York.
সুন্দর জায়গা, সুন্দর রাস্তা। আমার ভাইরা আমার সাথে গেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আল্লাহ হাফেজ।
আল্লাহ যেন আরো তৌফিক দেয় প্রতি মাসে আসার জন্য। ও এই যে সিম ধরে দিছে।
বাড়ির ওপরে এই ব্যালকনি। এই রাস্তাটা পেনিনসুলা বুলেভার্ড, খুবই ব্যস্ততম রাস্তা। এই যখনই ব্যস্ততম রাস্তা বললাম তখনই দেখছি কোনো গাড়ি নেই, হয়তো কোনো সিগনালে আটকে আছে। এই রাস্তার ধারে গাছগুলো দেখুন কত মোটা মোটা। তবে এই গাছগুলোর ওপরে অনেক নজরদারি থাকে সরকারের। যখনই কোনো ডাল শুকিয়ে যায় সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে এসে সেই ডালটাকে কেটে ফেলা হয়। এই নজরদারিটা কিন্তু এখানে সমস্ত এলাকাতেই থাকে। তবে এই সময় কিন্তু এত কম গাড়ি চলার কথা নয়, যেটা এখন দেখতে পাচ্ছি। এটা যেন আমার কথাকে অবজ্ঞা করা হলো এরকম মনে হচ্ছে।
কোথায় গেছে
বাড়ি?
হ্যাঁ, তারপর আবার ওদিকে যাবো, আপনার ওদিকে
হ্যাঁ
আবার ওদিকে যাবো।
চলেন।
ও আয়া পড়ছে তো।
দেখুন বাড়ির লনের ঘাসগুলো কত সুন্দরভাবে ছাঁটা।
হ্যাঁ ইয়া আইছে তো বাবু। হ্যাঁ ওই যে লাল গাড়ি বাবুর।
না, লাল গাড়ি না।
হুম, এইটাই ফোর্ট গাড়ি।
এই গাছের পাতাগুলো আগে সবুজ ছিল, এখন কীরকম লালচে হয়ে আসছে। এরপরেই আস্তে আস্তে শুকিয়ে যাবে। তাহলে শেষ এখানে।
চলো আবার হেঁটেই যাই, এন্দা যাই ওদিকে ঘুরি।
আপনার গাড়ি আপনার গাড়ি আসেনি?
ওই ওদিকে দাঁড়ান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আসেন আসেন, হ্যাঁ আসেন।
মানে কি হয়েছে
না না
বাংলাদেশ
ধরে না বিয়া বিআইনের লোকে গপ্প করে মজা পাচ্ছে।
কে?
বিআইনটা এই তো ফেব্রুয়ারিতে যেতে পারে।
তাই তাহলে
এই যে হলো ব্যাপার, এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য যায়, দুই সপ্তাহ, তখন তখন আর খোঁজ থাকে না কোনো যাওয়ার জন্য।
একদিন আমার লোক করে নেব, আমার একদিন যাইব থাকবো, একদিন লাইফ কোন জায়গায় থাকবো গাড়িটা নিয়ে আসুন, গাড়িটা পৌঁছে দিন, বাস। এগুলো দু তিনটা নাকি
না, এগুলা জাস্ট খেলার জন্য, যে বাস্কেটবল খেলবে এনে মহিলারা খেলে
বাচ্চারা ইয়ে।
না, মহিলারাও খেলে।
বেবি নিয়ে
ঠিক আপনি আপনার ম্যাডাম,
আমি, আমার বউ, আমার মেয়ে, আমার জামাই, আমার
হ্যাঁ
ওই যে দাদার বউ, দাদার মেয়ে এটা, আর ওটা মেয়ে জামাই।
ওই মেয়ে, মেয়ে জামাই,
হ্যাঁ হ্যাঁ, আর হাঁটতে পারেছে।
তারা হাঁটবে মনে হয়।
ওরা ওদের বাচ্চা নিয়ে হাঁটবে, ওরা ওদের ফ্যামিলি নিয়ে হাঁটবে। এই বাড়িটা কদিন আগে বিক্রি হয়ে গেল।
এই যে এই বাড়িটা কয়দিন আগে বিক্রি হলো, এই যেটা আছে নয় লাখ ডলার। আসসালামু আলাইকুম আপা, ইয়া আসছে বাবু? হ্যাঁ,
ওইটা ওইটা
ও তাহলে আমরা একদম কাছে আছি, এই জন্য জিজ্ঞেস করলাম আইসে কিনা।
আইলে ফোন দিয়ে।
ওকে তাহলে ঠিক আছে, ওকে আমরা এই ব্লকে আছি। ওকে ভাই, রাস্তায় খালিছে তাই না, আসতেছে।
তাহলে গুড বাই।
ওকে ওকে দাদা।
রবি ভাই এবং ওনার ভাইরাকে নিয়ে ওনারা চলে গেলেন। ওনাদের কথাবার্তায় বুঝতে পারলাম যে ওনাদের বাড়িতে কোনো গেস্ট আসবে ওনাদের সঙ্গে দেখা করতে। আজকে এই সান্ধ্যকালীন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।